খুল আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে এই কর্ম সমাবেশ খুলনার ঐতিহ্যবাহী বাবরি চাদে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই কোনো সমাবেশের সম্মানিত বিশেষ আমন্ত্রিত মਹਿমান বাংলাদেশ জামায়াতে স্বামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল খুলনার কৃতি সন্তান জনাব অধ্যাপক মিয়া গোলাম পরিবার এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যাপক মিয়া গ্রাম পরিবার الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المسلمين وعلى آله وصحابه أجمعين اسلام يامدلون بانغلاديش كل مهانا قد ومجلسة خروجة جيتو বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে আজকের এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বীর সাহেব চর্মনাই হাফিজাহুল্লাহ ইসলামিক এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহাবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন ঢাকার সরবাজ্য উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে বীর সাহেব চরমের বিরোধী আন্দোলনের আশপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন আজকে তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চ ভূমিষ্ঠ আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মজ্জাস মাইকেরাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বগরী চক্রের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী পুনরাবাসী সবাই আল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগে সর্বপ্রথম আল্লাহ তালার জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর কাফেলার ঝান্ডা দিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়ে ওপরে এসেছেন আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সুবিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহ তালার কাছে ইসলামে আন্দোলনের বাংলাদেশ জামাত ইসলামী সকল ইসলামী শক্তি বিশ্বাস করে অন্তরে রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে 54 বছরের স্বাধীনতায় সব ধরনের শাসন আমরা দেখেছি মানব রচিত বিধান আমরা দেখেছি একটাই শুধু পরীক্ষা হতে বাকি কুরআনের আইন আর সব নেক মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে সেই কারণে দেশ করেন কেরাম বীর মশাহেক ইসলামিক স্কলার রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক চর্মনায় পীর সাহেবের মতে একজন আল্লাহ নেক মানুষের বিরুদ্ধেও কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার ধিকার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলার অর্থ হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলো আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমির বাংলাদেশ জমাতে ইসলামের আমির ডক্টর সফির রহমানের বিরুদ্ধেও এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে ভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মস্তানি ঘুম ধর্ষণ নারী নির্যাতন কুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রীর বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস করে দিয়েছেন কিন্তু এখন আঠারো কোটি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোক দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাশায়েক আধুনিক শিক্ষিত আলিয়া কওমি সমস্ত ঘরানা এবং ফেরলার লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারা আল্লাহ আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্লারের শাসন চায় আর কারা চায় না যদি দুই ভাগে ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তালা দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক আমার ভাইরাত এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্ম ব্যথা বস্ত্রহীনের আকুতি থাকবে না অর্থপাচার লুটপাট আইন আদালতকে ব্যবহার করে ভিন্ন মতকে দমন করা আলে বোলা পীরাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দি করে নির্যাতন করা হয়েছে নিরাপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে আমাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুস্থ নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটরাল সিস্টেম প্রয়োজন পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগের শাসনের ঘাটি মেনে পড়ে থাকা সাম্যবাদের pusher যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত কমিশন ডক্টর প্রফেসর ইউনুস হচ্ছে সেই ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ তার কো-চেয়ারম্যান জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই আমরা সরকারের সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমিশনে যে আমরা অকবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পেয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা মেরে নি অপরাধীদের বিচার আমরা চাইছি তাদের শাস্তি নিতে হবে এই সব সংস্কার বিচার আর পেয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমল আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিধারের একমাত্র উচ্চ হচ্ছে আল্লাহ একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে থাকে তার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানি আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন আমি জমাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আবির مفتي سير محمد رزاق ونبكي عن طريق ترى جانين مع الله تعالى الشكر يا جانين امي وقت مكتب وشيشكوتشي وما توفيقي الا بالله هذا ما عندي العلم عند الله عليه توكلت واليه امي السلام عليكم ورحمه الله وبركاته